কয়, মাত্র জিব্রাইল আইয়া কইছে, পাহাড় পরিমাণ গোনা লইয়া কেউ যদি তওবা করে, তাইলে আল্লাহ বিলে এই মুহূর্তে তার জীবনের গোনারে মাফ কইরা দিব। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমরা তওবা করতে আসি ওহনে। এক বেডি আছিল, এক কান্দা দিয়া খেরুইয়া, বেডি আইয়া কয়, নবী গো, ও নবী, আমার গোনাটি মাফ হইব নি? সুবহানাল্লাহ কইতেন না? নবীজি কিন্তু কেউ বাদ দিয়া কইছে না। নবীজি কইছে, যে তওবা করবা তার গোনা মাফ। এই কথা কওনের পরে বেটিটা আলগা করে আইয়া জিগাই, ইয়া রাসূলুল্লাহ, আমার গোনা মাফ হইব নি? তখন নবীজি বুঝালাইছে, নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে, কেউ তো এই কথা জিগাইছে না, বেটিটা এই কথা কইল কেরে? তখন নবীজি কইছে, এই তুমি এই কথা কেন বললা? আমি তো সবার গোনার মাফের কথাই কইছি, তো তোমারটা আবার মাফ হইব না এই কথা জিগাও কেরে? তুমি কি গোনা করছো? মহিলারা কান্দে আর কয়, নবী গো, আমার একটা স্বামী আছে, আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায়, আমার ঘরে একটা কামের লোক আছে, কাজের লোকটারে রাইখা আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে। ও নবী, আমার স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার, আমার স্বামীর ফাঁক নিয়া সুযোগ নিয়া আমি ওই কাজের লোকটার লগে মেলামেশা করি, জেনা করি, গোনা করি। আর নবী গো, সবার গোনা মাফ হইল, আমার এই গোনাটা বোধ হয় মাফ হইতো না, এর লাগি আমি আলগা করে জিগাইছি। নবীটা আস্তে করে ঘাটটা ঘুরাই লাইছে, বেডিরা আবার হেগুল দিয়া গেছে। নবী গো, আপনি যদি মুখ ফিরাইলান, কে আমার দিকে মুখ ফিরা তাকাবে? ও নবী, আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি? নবী আবার ঘুরাই লাইছে মুখ, আবার এগুল দিয়াইছে, আবার ঘুরাই লাইছে। নবীজি কয়, হ, তোমার গোনা মাফ হইব, তবে একটা লাইন মতো আগুয়ান লাগবো। কয়, লাইনটা কিতা? কয়, লাইনটা হইল, তুমি যে গোনা করছো, তোমার ঘরে স্বামী ছিল, মেলামেশা করার সুযোগ ছিল, তারপরেও যে তুমি কাজের লোকের লগে মেলামেশা করছো, শরীয়তের বিধান একটা আছে, শাস্তি আছে। কয়, ইয়া রাসূলুল্লাহ বলেন কি শাস্তি? কয়, পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে, তইলে বিষ্ণুপুর বাজারের মুহ অথবা সাফিতলা রাস্তার তিন রাস্তার মুড়ো, এই জায়গার ভিতরে এই কমর পর্যন্ত বেড়ায় তইলে কমর পর্যন্ত মাটির তলে দেওয়ান লাগবো, বেরিয়ে তইলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া ফাত্তর থাকবো, ইট থাকবো, সবাই যাইতে যাইতে একটা করে ইটা দিব। মানুষটা যতক্ষণ না মারা যাইব, সবাই মিল্লাই যাইতে থাকবো। এই যদি মাফ করে, তুমি যদি এই তওবাটা গ্রহণ করো, শাস্তিটা গ্রহণ করো, আমি তোমার লাগি আল্লাহর কাছে দোয়া কইরা দেব। মহিলারা চিল্লান দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আঘাতে মরে যাওয়া ভালো। আপনি বলেন, তাড়াতাড়ি রাস্তার মোড়ে গর্ত করে আমারে যেন পাথর মেরে মেরে শেষ করে দেয়।
মহিলাটা কান্দে, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। এটা কি মহিলা রে, নিজের শাস্তি নিজে নিত চায়, আল্লাহর ভয় কি পরিমাণে ঢুকছে। এবার নবীজি ডাক দিয়া কয়, শুনো, তোমারে যে শাস্তি দেম তার আগে তো কথা আছে। কয়, কি কথা ইয়া রাসূলুল্লাহ? কয়, তুমি যে অবৈধ মেলামেশা করছো, তোমার পেটের ভিতরে কোনো বাচ্চা আইছে নাকি? মহিলাটা কয়, ইয়া রাসূলুল্লাহ, পেটো তো বাচ্চা আইয়া পড়ছে। নবী কয়, তোমারে যদি শাস্তি দেই, তুমি যদি মরে যাও,